হ্যালো HSC পঁচিশ ছাব্বিশ এবং যারা আছো সকলকে আসলে তোমাদের অভিনন্দন ক্লাসে। আজকের আমাদের হচ্ছে ক্লাস অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় ক্লাসের লাইভ ক্লাস, এবং এখানে আমরা তোমরা জানো এই ক্লাসটা বিশ মিনিট হয় এবং বিশ মিনিটে আমরা দেখাই যে কতগুলো টিক আসলে সলভ করা যায়। তো সেই জায়গা থেকে আসলে তোমরা যারা ইকোনমিক্সে আসো তোমাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা কমেন্টের মাধ্যমে তোমরা জানাও কে কোথা থেকে আসো এবং তোমাদের বন্ধুদের একটু দ্রুত মেনশন করো যাতে করে তারা ক্লাসটা মিস না করে। সো আমরা এক্ষুনি ক্লাসটা শুরু করব। যারা আসো তারা তাদের ফ্রেন্ডগুলোকে একটু মেনশন করে দিয়ে দাও যে ক্লাস শুরু হয়েছে, তোমরা সবাই ক্লাসে চলে আসো। ওকে, সো আমাদের প্রথম টিকে আমরা চলে যাই। সো আমাদের টাইমটা এখন স্টার্ট করে দিলাম। প্রথম টিক বলছে কি যে টিএফসি এবং টিভিসি এর সামষ্টিক পূর্ণ, মানে এই সমষ্টিকে কি বলা হয়, তাই তো? টিএফসি ভাই, what is T F C, what is T V C? টিএফসিটা হলো টোটাল ফিক্সড কস্ট আর টিভিসিটা হলো টোটাল ভ্যারিয়েবল কস্ট। ওকে, তো এইটা আবার এই এইটার সমষ্টিকে কি বলা হয়? তাহলে এটা হলো টিসি। এটা কি হবে? টিসি। টিসি মানে এরকম না যে ট্রান্সফার সার্টিফিকেট। ওকে, এটা হলো টোটাল কস্ট। এই টোটাল কস্টটা কোথায় হয় তোমরা জানো? এটা হচ্ছে স্বল্পকালীন বাজার। বাজার চার চার প্রকার না, তার ভিতর যে স্বল্পকালীন যে বাজারটা রয়েছে এই স্বল্পকালীন বাজারে কি হয়, এই যে টিসি বা টোটাল টোটাল যে কস্টটা আছে সেই কস্টটা আসলে দেখা দেয়। ওকে, তো এই ক্ষেত্রে ফিক্সড কস্ট এবং ভ্যারিয়েবল কস্ট দুই ধরনের কস্ট থাকে। ভাই এই দুইটা একটু ব্যাখ্যা করলে ভালো হয় যে ফিক্সড কস্ট কি এবং ভ্যারিয়েবল কস্টটা কি। আমি তোমাকে ফিক্সড কস্ট বলি, মনে করো তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছো, তো ওই ওই জায়গায় মনে করো যে তোমার যে যন্ত্রপাতিগুলো রয়েছে এগুলো হচ্ছে ফিক্স, এগুলোকে বলা হয় ফিক্সড কস্ট। আর মনে করো যে তোমার চাহিদা এখন বেশি, তুমি লোক নিচ্ছ বেশি, চাহিদা কম লোক নিচ্ছ কম, এটাকে কি বলবো? এটা হচ্ছে ভ্যারিয়েবল কস্ট। অর্থাৎ যার মান পরিবর্তন করা যায় সেটা হচ্ছে ভ্যারিয়েবল কস্ট, যার মান পরিবর্তন করা যায় না সেটা হচ্ছে ফিক্সড কস্ট। এই দুটো সমষ্টিকে কি বলা হয়? টিসি, এবং এটা স্বল্পকালীন বাজারে দেখা দেয়। সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো হুমায়রা শশী এরা আগে ক্লাসগুলো করছে, এরা পারবে। তারপর দেখি যে কি বলছে যে নিচের কোন দ্রব্যের উপযোগ নেই। কোন দ্রব্যের উপযোগ নেই? উপযোগ মানে কি? অভাব পূরণের ক্ষমতা। কোন দ্রব্যের অভাব পূরণের ক্ষমতা নেই? তাহলে কি কি আছে দেখি, খাদ্য, বস্ত্র, ভোগ নাকি দূষণ। তাহলে খাদ্য অবশ্যই আছে, বস্ত্র আছে, ভোগ আছে, বাট দূষণ যেটা আছে এটা অভাব পূরণের ক্ষমতা নাই, বরং এটা অভাব তৈরি করার ক্ষমতা আছে। ওকে, অভাব তৈরি করে না, যখন মানুষ দূষণ হয় কি হয়, তার বিভিন্ন ধরনের রোগ কাশি হয়, তখন কি আর খরচ বেশি হয়। তাহলে এটা উপযোগ তৈরি না করে আর উপযোগটা কি করছে, কমায় কমিয়ে দিচ্ছে। তো এটা আসলে হবে না। তিন নম্বর কি বলছে যে কিসের মাধ্যমে অভাব পূরণ হয়, চাহিদা, যোগান, ভোগ নাকি উৎপাদন। তাহলে দেখে কি হবে ভাইয়া, আমি সায়েন্সে পড়ি, আমি কি ল পড়তে পারবো বা ঢাবি ইউনিটে? অবশ্যই। কে বলছে ভাই, ঢাবিতে তো সায়েন্সের একটা বড় রকম আধিপত্য থাকে, তুমি কেন পারবো না, সবাই পারবে।
তোমরা যারা সায়েন্সে আসো, সত্যি কথা বলতে তোমরা ব্লেসিং গাই আমি মনে করি। তোমরা মনে করো যে তোমাদের নিজেদের জায়গায় পরীক্ষা দিতে পারছো, আমার যা আর্টসে আছে আর্টসের জায়গায় পরীক্ষা দিতে পারছো, যারা কমার্সে আছে তাদের জায়গায় পরীক্ষা দিতে পারছো, তোমাদের নিজেদের আলাদা ফ্যাকাল্টি রয়েছে, তো তোমরা সব জায়গায় পারবে রে ভাই, সবকিছু। তুমি জাস্ট মার্কটা স্ট্যান্ড করো। তোমার যদি ঢাবিতে এক থেকে ষাট মানে এতে মানবিকের ক্ষেত্রে এই পজিশনটা হয়ে থাকে, তাহলে তুমি অবশ্যই লটা পেয়ে যাবে। ওকে, তো দেখি এটার কি হবে যে কিসের মাধ্যমে অভাব পূরণ হয়, চাহিদা, যোগান, ভোগ নাকি উৎপাদন। তাহলে দেখি এর উত্তর কি হবে, এর উৎপাদন হলো ভোগ। ভোগের মাধ্যমে কি হয়, মানুষের অভাব পূরণ হয়। আহ ইশরাত ও বলছে তিনের এন, হুমায়রা শশী বলছে তিনের এম। এই তো কাজ হয়েছে। তাহলে বাঁধন বলছে যে ভাই কে কে মনে করেন চাহিদা, আরে চাহিদার মাধ্যমে অভাব পূরণ হয় কেমনে রে বাবা। তারপরে কি বলছে, বাঁধন বলছে এন। ছেলেগুলো কি শুরু করলে, এই তো আবার সব নাম যে বলছে, বলছে ভাইয়া যে ভোগ, ঠিক আছে, তার মানে কি ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। ওকে, তাহলে সেই সুখটা পেতে গেলে তোমাকে অভাব পূরণ করতে হবে। তারপরে দেখি কি বলছে যে রাজশাহীর আম সিলেটে নিয়ে আসলে কি ধরনের উপযোগ সৃষ্টি হয়। রাজশাহী আছে না, রাজশাহীর আম মনে করো তুমি সিলেটে নিয়ে গেছো, সো তখন কি হবে, এইটা তোমাকে মনে রাখতে হবে যে রাজশাহী একটা জায়গা, সিলেট একটা জায়গা। তাহলে জায়গা থেকে জায়গায় যখন পরিবর্তন করা হবে সেটাকে আমরা কি বলবো, স্থানগত পরিবর্তন। সেটাকে আমরা কি বলবো, স্থানগত পরিবর্তন। কিগত পরিবর্তন? স্থানগত পরিবর্তন। হ্যাঁ, তাহলে কালগতটা কি? কাল মানে কি, সময়। মনে করো যে তুমি সকালে একটা দ্রব্য কিনছো, এটা যখন বিকেলে বিক্রি করবা, সকাল বিকাল, তখন এটাকে আমরা কি বলবো, কালগত। অথবা অনেক সময় মানুষ কি করে না যে গ্রীষ্মকালে মনে করো যে গ্রীষ্মকালে যে আমটা হয় ওই আমটা কিনে রাখে, দশ মণ আম কিনে রেখেছে, দশ মণ আম, এটা কি করে উচ্চ হারে বা বেশি টাকায় কি করে শীতকালে বিক্রি করে, কারণ এটা তখন তো আর পাওয়া যায় না। তখন এই একশো মণ আছে, কিন্তু আগে যেটা নিচ্ছিল মাত্র পাঁচ হাজার টাকা, এখন সেটা পঞ্চাশ হাজার বা দশ গুণ বাড়ায় সে বিক্রি করছে। তাহলে এটাকে বলে কালগত পরিবর্তন। তারপর হচ্ছে মালিকানা পরিবর্তন। আমি আগেই বলছিলাম যে মনে করো যে দুইজন মালিক, একটা হচ্ছে এস আলম গ্রুপের মালিক, আর একটা মনে করো যে মুকেশ আম্বানি ধরলাম। তো এই যে যখন মুকেশ আম্বানির সম্পত্তি এস আলম নিয়ে আসছে কিংবা এস আলমের সম্পত্তি মুকেশ আম্বানি নিচ্ছে, এটাকে বলা হচ্ছে মালিকানার পরিবর্তন। ওকে, আর কালগত ওই যে যেটা বললাম ওইটাই। তো আশা করি বুঝতে পারছো। তারপর কি বলছে দেখো যে সি সমান সমান ten plus half Y equal to এখানে এমপিএস বা মার্জিনাল প্রসেসিবিলিটি সার্ভিস, অর্থাৎ প্রান্তিক মানে যে এটা থাকে সেভিংস, অর্থাৎ প্রান্তিক সেভিংস এর প্রবণতা, সেটা আসলে কত হবে। এটা আসলে অনেক বড় একটা অঙ্ক, কিন্তু আমি চাচ্ছি না যে তোমাদের এত বড় করে আসলে করাতে। তাহলে কি করাবেন ভাইয়া, ছোট্ট করে একটা ট্রিক্স শিখাই দিই। সেটা কি ট্রিক্স? তোমার এইটা কি, এটা সবসময় ঢালের একটা মান। ওকে, তো এই ঢালের মানটাকে তোমরা কি করবা, ওয়ান থেকে মাইনাস করবা, ব্যাস শেষ। তাহলে ওয়ান থেকে মাইনাস করলে কি হবে, টু দুই এক কে এক, এই হাফ, তাহলে উত্তর কি হবে, এই হাফ।
আমার কথা কি বুঝতে পারছো? যে এটা কিন্তু অনেক বড় একটা অঙ্ক, আমি তোমাদের বারবার বলছি, কিন্তু আমাদের ভাই ঠিকই দিয়েছে এমসিকিউতে। আমি এত সময় কি নষ্ট করব? Definitely not. আমাকে কি করতে হবে, সবচেয়ে কম ব্যয় করে সবচেয়ে বেশি ভোগ করা, এটাকে আমাদের খাটাতে হবে এমসিকিউতে। তার মানে আমাদের সূত্রকে এই যে এটা ছোট্ট করে আমি তোমাদেরকে বারবার বলি ভাইয়া, তোমরা যারা আমার ক্লাসগুলো করো তো পাশে ছোট একটা নোট রেখে দেবে, স্টিকি নোট, ছোট ছোট করে লিখে রাখবে, দেয়ালে টাঙিয়ে রাখবে, পরীক্ষার আগে দেখবে, ব্যাস ইনশাল্লাহ এনাফ। ওকে, ও আচ্ছা, তোমরা মারামারি করো না গ্রুপের ভিতরে। সো যে যেমন আছো ক্লাসগুলো দেখো। তারপরে কি বলছে দেখো, আচ্ছা আমাদের একটা কোর্স লঞ্চ হচ্ছে, সেটা হচ্ছে HSC যারা আছে, যারা ছাব্বিশের HSC তে আছে বা সাতাশের, তাদের জন্য মূলত এটা। আর যারা পঁচিশ বা তাদের পরবর্তী আছে তারা হচ্ছে এক ধাপ বা কয়েক ধাপ এগিয়ে রাখার জন্য অ্যাডমিশন দেয়। এই দুইটা সমষ্টিকে আমরা মানে একটা কোর্স লঞ্চ হচ্ছে। এই কোর্সটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। কত? মাত্র পঁচিশশো। এবং সবচেয়ে মজার বিষয় হলো, আমি এই কোর্সের একটা বিষয় ভালো দেখলাম যে এখানে মাত্র এই সবচেয়ে বড় বিষয় যেখানে এগারো মাস, প্রায় এক বছর, প্রায় এক বছর ক্লাস করানো হবে, বুঝতে পারছো? এক বছর। এবং এখানে নিয়মিত নার্সিং করা হয়, যাদেরকে ক্লাস করানো হবে তাদেরকে নিয়মিত নার্সিং করা হবে, তাদেরকে শোনা হবে, তাদের দুর্বলতাগুলো জানা হবে, সবগুলো এই কোর্সের মাধ্যমে। এবং এখানে তুমি যে পরিচিত মুখগুলো দেখছো, এনারা হচ্ছে হাই এক্সপিরিয়েন্স, আমাদের মতন একেবারে তুচ্ছ মানুষ না। ওকে, এনারা অনেক দিন ধরে শিখে শিখে এমন এমন প্রশ্নগুলো দেয়। দেখবে du dreamers মাঝে মধ্যে যখন আহ ওই যে টেস্ট ইয়ে সলভ গুলো করে, question solve গুলো করে, দেখবা যে এই যে ভদ্রলোকগুলো আছে, জয়নাল ভাই, মুহিত ভাই, বাপ্পি ভাই বা আরো যারা আছে, তারা দেখবে যেগুলো আগে দিয়েছে দেখবো তার সাথে মিলে যায়, এবং তারা মাঝে মধ্যে দেখাই দেয় যে রিলেটেড করে দেয় যে আগে করাইছিল এখন মিলে গেছে। এটা হচ্ছে এক্সপিরিয়েন্স। তো এই এক্সপিরিয়েন্সের তোমাদের একটা কথা বলি, ডিসকাউন্ট চলছে কিন্তু, আমরা এটাকে বড় করে লিখে দিচ্ছি যাতে করে তোমাদের মাইন্ডে থাকে। ওকে, ডিসকাউন্ট শেষ হয়ে গেলে কিন্তু তখন কান্না করে পাবা না, তখন আবার ছ হাজার টাকাতে কিনতে হবে, ভাই এত টাকা নেই, আর শপিং করে টাকা শেষ হয়ে গেছে, হ্যান হয়েছে হ্যান হয়েছে, আমরা এত কথা তখন আর কিন্তু কাজ হবে না। ওকে, তারপরে কি বলছে দেখি, অর্থের মৌলিক কাজ কয়টি? অর্থের তো অনেকগুলো কাজ আছে, তার মধ্যে মৌলিক বা বেসিক কিছু কাজ আছে না, এই বেসিক কাজগুলোকে এই বেসিক কাজগুলোকে কি বলে? বেসিক কাজ কয়টা রয়েছে? তাহলে এখানে কয়েছে দুই তিন চার পাঁচ। তাহলে আমরা কয়েকটা কমেন্ট পড়ে দেখি যে কি উত্তর আসে, দুইটা, তিনটা, চারটা নাকি পাঁচটা। তো তোমরা তোমাদের কমেন্টগুলো এখন একটু পড়বো, এটাই দেখি কে কি বলে। অর্থের মৌলিক কাজ, অর্থের অনেকগুলো কাজ আছে, তার ভিতরে মৌলিক কাজ কয়টি? তোমরা একটু দ্রুত কমেন্ট করে ফেলো, দ্রুত সময়ের ভিতরে। আমাদের বিশ মিনিট সময় অলরেডি শেষ, নয় মিনিটের বেশি। সো তোমরা যারা আসো, তো দেখি আমাদের উত্তর কি হবে। অনেকে বলছে ভাইয়া চারটি, তিনটি, দুইটা। আচ্ছা ঠিক আছে, তাহলে উত্তর হবে হচ্ছে চারটি। এর ভিতরে প্রধান এবং প্রথম কাজ কি জানো? প্রধান এবং প্রধান কাজ হচ্ছে, প্রথম এবং প্রধান থ, প্রথম কাজ হচ্ছে কি বলতো? বিনিময়ের মাধ্যম। বিনিময়ের মাধ্যম, টাকার মাধ্যমে আমরা বিনিময় করি না, টাকার মাধ্যমে তো আমরা বিনিময় করি নাকি? মনে করো যে আমার কাছে এখন পঞ্চাশ টাকা রয়েছে, আমার একটা ক্যাপ লাগবে, ক্যাপ বা টুপি, তখন আমি কি করবো? টাকার মাধ্যমে ক্যাপটা কিনে নেবো, তখন এটাকে কি বলে? ক্যাপ। তাহলে টাকার প্রধান কাজ হচ্ছে বিনিময়ের মাধ্যম। এছাড়াও কি রয়েছে? সঞ্চয়ের বাহন রয়েছে, মুদ্রার পরিমাপক রয়েছে, ঋণের ভিত্তি রয়েছে, এরকম টাকার তো অনেক কাজ, তার মধ্যে মৌলিক কাজ হচ্ছে এই চারটি। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো যে টাকার মৌলিক কাজ কয়টি এবং কি কি। তো তিনটি, তিনটি, চারটি, দুইটা বললে এক তো হবে। সৌরভ ঠিক আছে। আর সামান্তা খান বুসরা বলছে চারটি, ইরশাদ বিনতে ইউসুফ বলছে এম, এম এ কি ছিল চারটি। আচ্ছা, আহ অনামিকা চক্রবর্তী অর্পা ও বলছে চারটি। ঠিক আছে, তোমরা যারা চারটি বলছো সবাইটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তার মধ্যে এইটা একটু নোট করে রেখে দেবা, টুকি করে লিখে রাখবা যে প্রধান এবং প্রথম কাজ হচ্ছে বিনিময়ের মাধ্যম, অর্থাৎ টাকা দিয়ে আমরা কোনো কিছু ক্রয় অথবা বিক্রয় করে থাকি। তারপর কি দেখি, ইসলামিক অর্থব্যবস্থায় জ্ঞানের মূল উৎস কয়টি? ভাইয়া আপনি কি একই করছেন নাকি? এটা তো একবার বাচ্চাদের অঙ্ক। ইয়েস, এই বাচ্চাদের অঙ্কটা কি হয় জানো, পরীক্ষার হলে যে সবচেয়ে বেশি ঘুরায় এইটা। ওকে, এই জন্য এই প্রশ্নটা দিয়েছে যে ইসলামিক অর্থব্যবস্থা যেটা ছিল সেখানে আসলে ভাইয়া ভাইয়া ও ঠিক আছে, আচ্ছা দেখি তাহলে ইসলামিক অর্থব্যবস্থায় জ্ঞানের মূল উৎস কয়টি? তাহলে আমরা দেখি দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি। একজন হচ্ছে জাকির পড়তি পতি সিং, জাকির ও বলছে যে চারটি ভাইয়া। আহ রৌনক মানে অনামিকা ও বলছে ভাইয়া চারটি। হুমায়রা শশী, হুমায়রা শশী তো পারবে রে, হুমায়রা শশী তো আহ পারারই কথা। তারপর সামান্তা বসা ও বলছে ভাইয়া চারটি। ওকে গুড, চারটি। তাহলে ভাইয়া চারটি কি কি? প্রথম হলো কুরআন, what is প্রথম হলো কুরআন। দুই নম্বর হচ্ছে হাদিস, দুই নম্বরে কি হাদিস। তিন নম্বর হচ্ছে ইজমা, কি ইজমা। চার নম্বর হলো কিয়াস, পিয়াস না কিন্তু কিয়াস। তো এই চারটাকে বলা হয় জ্ঞানের মূল উৎস। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো ইসলামিক অর্থব্যবস্থায় আমাদের অর্থব্যবস্থা রয়েছে। কে রে এটা? বুসরা বলছে দুইটি। বুসরা কি মায়ের খাবি নাকি রে তুই? দুইটা হলেও হবে কেন, চারটি। ওকে, তারপর কি বলছে দেখো, মোট উপযোগ উপযোগ যখন সর্বোচ্চ হলে প্রান্তিক উপযোগ কত হবে? মোট উপযোগ যখন সর্বোচ্চ হবে তখন প্রান্তিক উপযোগ কত হবে? তোমরা এটা আসলে তোমরা ভাবো, আমি তার গ্রাফটা আঁকিয়ে ফেলি। ওকে, এই মনে করো যে গ্রাফ এই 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 মনে করো আমাদের গ্রাফ। ওকে, তো এটা হচ্ছে একক, এটা কি একক একক, এটা হচ্ছে টোটাল ইউটিলিটি, এটা হচ্ছে মার্জিনাল ইউটিলিটি, ধরলাম এটা। ওকে, তো টোটাল একক এক দুই তিন চার, তো প্রথমে কত পাঁচ, তারপর মনে করো যে পনেরো, তারপর আবার পনেরো, তারপর মনে করো যে বারো, এরকম থাকে না অনেক সময়। তো তারপরে তাহলে প্রথমটা আমরা জানি প্রথম প্রথম একই হয়, তাহলে এরও পাঁচ, তারপর কত পনেরোতে পাঁচ বাদ দিলে হচ্ছে দশ, পনেরোতে পনেরো বাদ দিলে হচ্ছে জিরো, বারো থেকে পনেরো বাদ দিলে হচ্ছে মাইনাস থ্রি। এইবার দেখো খেলাটা কিভাবে ঘটছে। তাহলে এই যে টোটাল ইউটিলিটি যখন সর্বোচ্চ তখন মার্জিনাল ইউটিলিটি কত হয়েছে? ডাব্বা। কি হয়েছে? ডাব্বা কি ডাব্বা, এই যে সেই ডাব্বা হয়ে গেছে। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পারছো। সৌরভ, সামান্তা, মিফতাহুল জান্নাত, এই মিফতাহুল জান্নাতের চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি তাকে। সৌরভ, বাঁধন, ঠিক আছে বাঁধন, ঠিক আছে ভাইয়া, সবারটা ঠিক আছে। উত্তর হলো শূন্য। উত্তর কি হবে? শূন্য। এবার যদি বলে যে টোটাল ইউটিলিটি যদি সর্বোচ্চ না হয় বাড়ে, সেক্ষেত্রে কি হবে? যদি বাড়ে তাহলে মার্জিনাল ইউটিলিটি বাড়বে, এবং এক সময় যে যখন কমছে, দেখো এখান থেকে কিন্তু মার্জিনাল ইউটিলিটিটা কমে যায়। ওকে, তার মানে এই চিত্র যদি আমি তোমাদের এঁকে দেখাই তাহলে কি হবে? প্রথমে পাঁচ, মানে পাঁচ, তারপর দশ, পনেরো, এই যে বাড়ছে, বাড়ার পরে এই যে এই জায়গায় আসছে, এটা হচ্ছে টোটাল ইউটিলিটি। ওকে, কিন্তু মার্জিনাল ইউটিলিটিটা কেমন হবে? প্রথমে মনে করো পাঁচ, দশ, ওকে, প্রথমে হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে, সরি দাঁড়াও একটু ডিটেলস দিই এটার, মনে করো এই যে মনে করো যে পাঁচ, তারপর দশ, তারপর কত শূন্য, এই জায়গায় তারপর মাইনাস, তার মানে কি এই চিত্রটা এটা নিচে নেমে আসছে। আমার কথা কি বুঝতে পারছো? এটা হচ্ছে মার্জিনাল ইউটিলিটি, মার্জিনাল ইউটিলিটি, আর এটা হচ্ছে টোটাল ইউটিলিটি, যেটা সবসময় মানটা বাড়বে। ওকে, তো এটা হচ্ছে মেন বিষয়ের। সো যারা শূন্য বলছে তাদেরকে আমি দিশেহারা করব না, তাদেরকে শূন্য করব না, তাদেরকে আমি একে এক দিয়ে দেবো। ওকে, আমাদের এখনো তারপর কি বলছে যে কোন বাজারে একজন ক্রেতা এবং একজন বিক্রেতা থাকে, এইটা হচ্ছে মেন খেলা। ভাইয়া এগুলো দেখলে তো মাথা ঘোলায়, তোমাদেরকে আজ থেকে আর মাথা ঘোলাবে না, একদম ছোট্ট করে আমি তোমাদেরকে দেখে দিই। এইগুলো আমরা একটু ব্যাখ্যা করি। এ দেখো মোনো, মোনো মানে হচ্ছে এক, ডুয়ো, ডুয়ো মানে হচ্ছে দুই, ওকে, তাহলে মনো মানে এক আর ডুয়ো মানে হচ্ছে দুই। ওকে, তাহলে যদি বলি যে মনোপলি, আর আরেকটা বিষয় পলি, পলি মানে হচ্ছে বিক্রেতা, পলি মানে কি বিক্রেতা, আর পস্নি শব্দের অর্থ হলো ক্রেতা। এই চারটে তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, এই চারটা তোমরা একটু ছোট্ট করে নোট করে লিখে নাও, যে মনো মানে এক, ডুয়ো মানে দুই, পলি মানে বিক্রেতা, পস্নি মানে ক্রেতা। এইটা যদি তুমি বোঝো দেখো তোমার সবকিছুই প্রায় শেষ। এটা কেমন ভাবে সবকিছু শেষ করে আমি তোমাদেরকে এবার বলি। দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার না হয়ে পড়াশোনা ছেড়ে দেবো। একজন বলছে যে ভাইয়া যদি দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার না হয় তাহলে পড়াশোনা ছেড়ে দেবো। জাকির ইরশাদ বলছে যে নয়ের এল, এটা কি ট্রায়াল ক্লাস? হ্যাঁ, এটা হচ্ছে ট্রায়াল ক্লাস। তোমরা জানো যে আমাদের হচ্ছে যারা HSC দু হাজার পঁচিশ আছে, অর্থাৎ যাদের এক অলরেডি কবরে, বুঝতে পারছো তো, তাদেরকে আসলে কি করছি, তাদের জন্য আমাদের যে টেস্ট পেপার সলভিং ক্লাস আছে ওখানে আমাদের ক্লাস নেওয়া হয় এবং ওর অনেকগুলো প্রশ্ন থাকে, তার ভিতরে কয়েকটা থাকে এখানে আমরা করাই। ওকে, সো যাতে করে যারা জানে না তারাও জানতে পারবে এবং আমাদের কোর্সটা যাতে তারা আসতে পারে, যাতে করে তাদের ছোট ছোট সমস্যাগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব। বলবো না যে সব কিছু সমাধান করে দেবো, কারণ আমরা তো মানুষ ভাই, আমরা তো জানি না যে কি আসবে, কিন্তু আমরা ট্রাই করি যে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু শেষ করে দেওয়া। ওকে, তাহলে তাই যদি হয় তাহলে এখানে কি বলছে যে মনোপলি। আচ্ছা, মনোপলি মানে কি একজন বিক্রেতা, এখানে তো একজন একজন কি আছে বিক্রেতা আছে, ওকে ঠিক আছে, কিন্তু একজন ক্রেতা না। মনোপলিতে একজন বিক্রেতা থাকে কিন্তু অসংখ্য ক্রেতা থাকে, অসংখ্য ক্রেতা থাকে, তাহলে এইটা বাদ। তারপর কি বলছে এক সেটে, এক সেটে হচ্ছে একজন, এই যে এক সেটে বা মনোপসনি, এটা হচ্ছে একজন ক্রেতা থাকে, এটা ঠিক আছে, একজন বিক্রেতা থাকে, এটা ঠিক আছে, সরি একজন বিক্রেতা থাকে, কিন্তু এর বিপরীতে কি হবে অনেকজন ক্রেতা থাকে, ক্রেতা অসংখ্য, ক্রেতা কি আছে অসংখ্য। তারপর কি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা, এটা তো এর ভিতরে আসেই না, এটা আমরা জানি। তারপর কি আছে দ্বিপাক্ষিক, দ্বিপাক্ষিক মানে কি অন ভার্সেস অন। আমরা যে ফ্রি ফায়ার গেম খেলি না, অন ভার্সেস অন, এই সে অন ভার্সেস অন, অর্থাৎ একজন ক্রেতা থাকবে একজন বিক্রেতা থাকবে। এখন তোমরা এটা আবার যোগ করো না যে one plus one equal to, তার মানে এটা ডুয়েপলি বা ডুয়েপসনি। ভাই রে ভাই, যা বিপদে পড়বি রে তোরা যদি এটা করিস, বুঝছিস, এটা যেন করিস না। তাহলে আশা করি বুঝতে পারছো। ভাই কোর্স কেনার মতো টাকা নাই, তাহলে ঠিক আছে তুমি কোর্স তোমার ইচ্ছা। তারপর কি বলছে দেখো, তাহলে এটা আসলে বুঝতে পারছো যে কিভাবে এটা আসলে হইল। তারপরে দেখি কি বলে জাকির। জাকির বলছে যে তার লেখাপড়ায় ছেড়ে দেবে। আমি শুধুমাত্র ওর ভয়ে এই উত্তরটা সঠিক বলছি, নাহলে এক সেটিয়া বলতাম, বুঝছিস। ও বললো যে ভাইয়া যদি আপনি এটা দ্বিপাক্ষিক না বলেন তাহলে আমি লেখাপড়া ছেড়ে দেবো। আমি চিন্তা করছি একটা মানুষের কি ভবিষ্যৎ শেষ করবো, এই কারণে আমি বুদ্ধি করে একটু দ্বিপাক্ষিক বাজার বলেছি, নাহলে আমি এক সেটাই বলতাম শিওর। জাকির তোর ভবিষ্যতে আমি বাঁচাই দিলাম, বুঝছিস, আর জন্য এই ধরনের কাজগুলো করিস না ভাই। তারপর কি বলছে যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই প্রশ্ন দেখার সাথে সাথেই কিছু মানুষ তো মানে অলরেডি আমার গালাগালি দিয়ে ফেলাইছে, ভাই আপনি ক্লাস নিতে কি মজা করছেন নাকি, এই বাচ্চাদের অঙ্ক আপনি কেন দিচ্ছেন, এটা আমি ক্লাস সিক্সের শিখে আইছি। নো ভাই, আমি তোমাদের ক্লাস সিক্সের অঙ্ক মোটেই দেবো না। এখান দেওয়ার কারণ কি, আমি যাতে তোদেরকে দুইটা লাইন শিখাতে পারি। এই যে অলরেডি একজন বলেই দিয়েছে জাকির, যে পড়ালেখা ছেড়ে দিচ্ছিল, বলছে জিডিপি। তো জাকিরের মতন যে ফাকিরগুলো আছে, তো ওই রকম ধরা যে জাকির আছে, তারপরে হচ্ছে তোর আরো যারা আছে, তারা সবাই একই কথা বলবে, ভাইয়া এটা হচ্ছে জিডিপি, আপনি এটা কেন দিলেন? ওই যে রনক আছে, তারপরে কি আরো যারা আছে, তারপর বাঁধন আছে, বা যারা আছে তারা সবাই কি বলবে যে ভাইয়া এটা হচ্ছে জিডিপি। আমার আসলে জিডিপি জিএনপি তে মোটেই না এই প্রশ্ন। এটা আসলে কি? এইটা হলো একটা কথা মনে রাখবি, যারা আমাদের দেশ থেকে বিদেশে যায়, যেটা আমরা বলবো প্রবাসী। কথাকে বুঝতে পারছিস? আমার দেশ থেকে যারা বিদেশে যায় এদের আমরা বলবো যে প্রবাসী, আর বিদেশ থেকে যে লোকগুলো আমাদের দেশে আসে এদেরকে বলবো আমরা বিদেশি। এই দুইটা কি তোরা বুঝতে পারছিস? একটা হচ্ছে প্রবাসী, একটা হচ্ছে বিদেশি। প্রবাসী কারা? আমার দেশের লোক যখন বিদেশ যায় সেটা হচ্ছে প্রবাসী। প্রবাস থেকে যখন কেউ আসে, প্রবাস থেকে আসা মানে এই না যে আমার বাবা আবার দেশে ফিরে আসছে তার মানে আমার বাবা হচ্ছে বিদেশি, না, বিদেশি সে লোক, সে লোক বিদেশি, বিদেশ থেকে আমাদের দেশে মনে করো ভিজিট ভিজিটে এসে বা কোনো একটা কারণ হয়তো আসছে, তখন সেটা হলো কি বিদেশি। এইবার এইবার হচ্ছে খেলাটা মূলত এই জায়গায়। এখানে আসলে কি, যখন বলবে যে জিএনপি তখন আরেকটা হচ্ছে জিডিপি, এই দুটো আমি তোকে বলি। জিএনপি যখন হবে, এই দেখ সব জায়গায় দেশীয় মানুষের যে আয়, দেশীয় মানুষের আয় দে মা আ, এটা সবসময় সবার ক্ষেত্রে থাকে, দে মা আ দেশীয় মানুষের আয়, এটা সব জায়গায় রয়েছে জিডিপিতে জিএনপিতে। তাহলে ভাইয়া প্রবাসী হবে নাকি বিদেশ হবে, কখন কোনটা হবে? তখন মনে রাখবি যখন প্রবাস হবে তখন হচ্ছে জিএনপি, প্রবাসী জিএনপি, ওকে। আর যখন বলবে যে জিডিপি তখন কি হবে? বিদেশি, বিদেশি। যদি ভাই এত কিছু মনে না থাকে তাহলে আরেকটু ছোট করে আমি দিয়ে দিই। যখন বলবে জিডিপি তখন তোর এলাকা, তোর দেশের ভিতরে যে মানুষগুলো আছে না, তোর দেশের ভিতরে যারা আছে সবাই। আর যখন বলে জিএনপি তখন তোর দেশের মানুষ কারা আছে তারা, দেশের মানুষ বুঝিস, যারা আমার দেশের মানুষ বিদেশে রয়েছে ওরা আমার দেশের মানুষ না, অর্থাৎ ওদের এখানে নিতে হবে। আর জিডিপি মানে কি আমার দেশে এখন যারা বর্তমানে আছে, এই হচ্ছে পার্থক্য। সো আশা করছি ও ভাইয়া এত সহজ প্রশ্ন কেন দিছেন? সো আশা করছি তোমরা বুঝতে পারছো এত ছোট এত সহজ কোশ্চেন আমি কেন দিয়েছি। এত ছোট এবং সহজ কোশ্চেন দেওয়ার কারণ হলো তোমাদেরকে এটা নিয়ে আসার। ওকে, তো আমাদের টাইমস আপ, আমরা দশ মিনিটে আমরা বিশ মিনিটে আমরা প্রায় দশটা কোশ্চেন সলভ করলাম। তো এরকম মজার মজার ক্লাস, এর থেকে আরো ভালো করে ক্লাসগুলো আমরা বা পেইড বেসে নিয়ে থাকি। তো তোমরা যারা আসো HSC তে যারা পঁচিশ বা ছাব্বিশ যে কেউ করতে পারো, HSC পঁচিশে আমরা মডেল টেস্ট ক্লাস চলছে, ওখানে হচ্ছে সলভিং, তো অলরেডি প্রায় হয়ে যাচ্ছে, মিডিলের দিকে চলে আসছে। তো তোমরা যারা এখনো কেনোনি তোমরা এটা কিনতে পারো, এবং এখানে সবগুলো ক্লাস রেকর্ড থাকে, এখানে পিডিএফ থাকে, অনেক সুবিধা আছে। তো তোমরা আমাদের কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে জানতে পারবো। ক্লাসটা এই যে এই পর্যন্তই, সকলে ভালো থাকো।